বাবার খবর পাওয়া বলতে গেলে ওখানে আমার কাকা থাকে, আমার কাকাই সকালে ফোন করে আমার ভাইকে জানিয়েছে যে আমার আব্বু মারা গেছে।
আবারও কেরালায় কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। কাজ করার সময় হঠাৎই অসুস্থ হয়ে মৃত্যু হয় জলঙ্গির ওই যুবকের। শোকের ছায়া এলাকা জুড়ে। মৃত ওই ব্যক্তির নাম কালাম মণ্ডল, বয়স 52 বছর। বাড়িতে স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। মেয়ের বিয়ে হয়ে গেছে। মৃত ওই ব্যক্তির বাড়ি জলঙ্গির গৌরীপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, গত বুধবার কালাম মণ্ডল কাজে যাওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। তখনই তড়িঘড়ি তার সঙ্গীরা নিকটবর্তী হসপিটালে নিয়ে যায় আর সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। সেই মৃত্যুর খবর জলঙ্গির গৌরীপুরের বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজন। জানা যায়, কালাম মণ্ডল 30 বছর ধরে কেরালায় কাজ করত। মাঝে মাঝে বাড়ি আসতো এবং পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটাতো। এইভাবেই চলছিল তার জীবনযাপন। জানা যায়, সে এন্ডাকুলুম এলাকায় পাথরের কাজ করত। আর কিছুদিন পর রোজার ঈদ, আর ঈদে বাড়ি ফেরার কথা ছিল কালাম মণ্ডলের, কিন্তু তার আগেই সব শেষ হয়ে গেল। গত বুধবার মৃত্যু হয়। হঠাৎ তার মৃত্যুতে তার স্ত্রীর মাথায় আকাশ ভেঙে পড়েছে। পরিবারের একমাত্র ভরসা ছিলেন তিনি। এখন কিভাবে চলবে সংসার, কিভাবেই বা করবে ছেলে মেয়েদের মানুষ, চিন্তায় তার স্ত্রী। গ্রামবাসীদের চেষ্টায় চলছে তার মৃতদেহ বাড়িতে আনার কাজ। শোকের ছায়া নেমেছে এলাকা জুড়ে। Bureau report, Chetana news.
বাবার খবর পাওয়া বলতে গেলে ওখানে আমার কাকা থাকে, আমার কাকাই সকালে ফোন করে আমার ভাইকে জানিয়েছে যে আমার আব্বু মারা গেছে।
কবে সেটা?
সেটা কাল সকালে।
কিভাবে মারা গেছিল?
কাজে গেছিলো, কাজে যেতে যেতে মাথা ঘুরিয়ে ওখানে পড়ে মারা গেছে।
এমনি কি রোগ টোগ ছিল?
না, এমনি দুদিন আগে ফোন করেছিল, দি বলছিল যে একটু শরীর খারাপ ছিল।
তারপরে কালকে?
হ্যাঁ।
এমনি বাড়িতে কোনো রোগ টোগ ছিল না?
না না।
কিভাবে বডি এখন নিয়ে আসা হচ্ছে কিভাবে?
ওখানে আমার আত্মীয় সব আছে, মামা আছে, ভাই আছে, ওখানে সব টাকা পয়সা তুলে ম্যানেজ হয়েছে, পোস্টমর্টম হয়ে গেছে, টিকিট কাটবে, তারপরে গা আসবে।
মানে মানে বাড়ির খরচই আসছে?
আস্তে আস্তে কাল সকাল হবে। না, ওখানে চাঁদা পর্দা তুলে।
হ্যাঁ, মানে নিজ খরচায় তো, মানে সরকারি কোনো রকম সাহায্য দেয়নি?
হুম।
কি নাম আপনার?
আমার নাম তসলিমা।
পরের পরের মুখের সংবাদ পেলাম।
কবে?
কালকে সকালে।
কিভাবে হলো?
কাজে যাচ্ছিল, লোকের মুখে যা শোনা তাই, আমরা তো চোখে দেখিনি বিদেশে।
কি শুনলেন লোকের মুখে?
এমনি কাজে যাচ্ছিল, দিয়ে পড়ে মরে গেছে, দিয়ে হসপিটালে ঢুকেছে।
তারপর?
তারপরে পুলিশ এসে আবার গার্ড দিছে। ডাক্তার ওখানে সব আমাদের গ্রামের ছেলেপেলে আছে।
হুম। কতদিন আগে গেছিল কেরালায় কাজে?
কাজে অনেকদিন গেছিলো, 1 বছর। তারপরে বাড়িতে এসেছিলো।
হুম।
ছেলে অসুখ হয়েছে আমার, কেরলে ছিল, দিয়ে ওকে রাখি আবার যা মাস দুয়েক হলো।
হুম। দিয়ে এই ঘটনা।
হ্যাঁ।
এমনি কি কোনো অসুস্থ ছিল?
হ্যাঁ, আমি শরীর খারাপ করছিল।
আচ্ছা।
শরীর খারাপ করে শরীরের মধ্যে গরম ধরে দিয়েছিল, সে কথা বলেছিল পরশু দিন।
এমনি কি বাড়িতেও থাকাকালীন কোনো রোগ টোগ ছিল?
না।
হঠাৎ করে হয়েছে এটা?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম লতিফা।
হুম।